কি গো, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও ভীষণ ভালো আছি এবং সুস্থ আছি। আমার পরিবারও ভালো আছে এবং সুস্থ আছে। তোমরা যারা আমার নিয়মিত ব্লগ দেখো, তোমরা এতদিনে জেনে গেছো আমি কোথায় এসেছি, কিন্তু কেন এসেছি, কি হয়েছে সেটা জানো না। তো চলো আজকে বলবো আমাদের কি হয়েছিল, কেন এসেছিলাম, অবশ্যই বলবো। তো চলো তার আগে বলে দিই, আমরা chennai এসেছি। যারা জানো না তাদেরকে আরও একবার বলে দিই, আমরা chennai এসেছি অ্যাপোলোতে দেখাতে। তো দেখো আমরা একটা হোটেলে আছি। এই হোটেলে সব কিছুই রান্নার ব্যবস্থা আছে। এই গ্যাস ওভেনের মধ্যেই আমরা রান্না করছিলাম টুকটাক, সব দিন না। আর এইদিকে হোটেলে সব কিছুই বাসন কোসন রাখা আছে, মানে এই হোটেলের মালিকের, কিন্তু আমাদের এই বাসন লাগেনি, আমরা নিও নি। আমরা যেহেতু বাসন কোসন এনেছিলাম মোটামুটি আমরা সব কিছুই। তো আমরা ভেবেছিলাম এক মাস কি দেড় মাস যদি থাকতে হয়, জানি না কতদিন থাকতে হবে, তো টুকটাক রান্না করে খাওয়া দাওয়া হবে। যেহেতু এক মাস দু মাস যদি থাকতে হয়, সত্যি কথা বলতে এখানে যা জিনিসপত্রের দাম, আর তাছাড়া হোটেলে খেতে গেলে এতটাই দাম, সত্যি সম্ভব হবে না এতদিন মানে হোটেলে থেকে খাওয়া দাওয়া করার। তাই জন্য আমরা টুকটাক বাসন কোসন সব কিছুই নিয়ে এসেছিলাম নিজেদের মতো রান্না করে খাবো বলে। তো এইদিকে দেখো মায়ের জন্য চা বানিয়ে দিলাম চিনি ছাড়া, তারপরে আমি আর আমার বরমশাই চা খাবো একটু সামান্য চিনি দিয়ে। তো দেখো ওই জন্য এনেছিলাম যে যদি জানি না কতদিন chennai য়ে থাকতে হবে, তার জন্য বাসন কোসন আমরা এনেছিলাম তো রান্নাবান্না করে খাওয়ার জন্য। 10-12 দিনের জন্য ঠিক আছে, হোটেলে খাওয়া দাওয়া করেছি, ঠিক আছে, টুকটাক রান্নাও করেছি, কিন্তু বেশিরভাগ হোটেলের বাইরেই খেয়েছি আমরা। তো হ্যাঁ, তোমরা ভাবছো যে হঠাৎ করে কেন আমরা এলাম chennai, তাই তো? অবশ্যই বলবো।
তো দেখো, সত্যি কথা বলতে আমাদের এখনও পর্যন্ত বড় কোনো ডাক্তার বলো বা বড় কোনো নার্সিংহোমে আমাদেরকে এখনও পর্যন্ত দেখাতে হয়নি। টুকটাক জ্বর জ্বালা সর্দি কাশি হয়, সেটাতে আমরা হোমিওপ্যাথিক ওষুধ খেয়েই ঠিক হয়ে যাই। মানে আমার শ্বশুরমশাই হোমিওপ্যাথিক ওষুধ দেন এবং বাড়িতেই রাখা আছে, সবারই যেমন থাকে টুকটাক ওষুধ হোমিওপ্যাথিক, সেটাই তো সেটাই আমাদের খেয়ে ভালো হয়ে যায়। সেরকম কোনো আমাদের বড় ওষুধই খেতে হয় না, আমাকেও না, আমার ছেলেকেও না এবং বরমশাইকেও না। তো যাই হোক, হঠাৎ করেই আমার বরমশাইয়ের একটা পিঠে ছোট্ট ফোড়া দেখা দিল। তো ফোড়াটা পরপর তিনবার হলো, একবার 2023 সালে, 24 সালে এবং 25 সালে। তো সেই ফোড়াটা যখন হয় বেশ বড় আকৃতি ধারণ করে। বড় মানে ফোড়া যেমন হয় সেটা বেশ 10-12 দিন পর আবার ঠিকও হয়ে যায়, মানে পুঁজ রক্ত বেরোয় এবং ফেটে যায়, দিয়ে সেটা আবার ঠিকও হয়ে যায়, পুরো মিলিয়ে যায়। সেটা আমার বরমশাই হোমিওপ্যাথিকই ওষুধ খায়, তো এর জন্য কোনো ডাক্তার দেখানো হয়নি, কোনো জায়গাতেই আমরা দেখাইনি, মানে আসানসোল, বর্ধমান, চন্দননগর বা এমনকি কলকাতাতেও দেখানো হয়নি। তো বরের এটা ধারণা যে এখানে ডাক্তার দেখানো মানেই কি বলতো, এই ওষুধটা দিল ভালো হলো না, আবার একটা ওষুধ চেঞ্জ করে দিল, আবার পাল্টিয়ে দিল, এটা ভালো হলো না তো এটা খাও, ওটা ভালো হলো না তো এটা খাও। তারপর দেখা গেল যে ওষুধটি দিল সেটার জন্য কোনো রোগই নয়, অন্য একটি রোগ আকার ধারণ করে বসে রইল শরীরের মধ্যে। এটা কিন্তু আমাদের সবারই ধারণা, এটা কিন্তু হয়ও, ভালো কিন্তু হয় না, একটা ভালো হয় তো অন্য একটা ভালো হয়ে অন্য একটা রোগ নিয়ে হাজির হয়। তো বরমশাই বলল যদি দেখাতেই হয় chennai গিয়ে একবার সময় করে দেখিয়ে আসবো। তো বাড়িতে তো ভীষণ চিন্তিত, আমাদের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি যে কি হচ্ছে, তুই একবার ডাক্তার দেখিয়ে নে। বরমশাই বলছে ডাক্তার যদি দেখাতে হয় তাহলে আমি অ্যাপোলোতে গিয়ে দেখাবো একবার সময় করে। তো এই নিয়ে বাড়িতে খুবই চিন্তা, তুই কেন ডাক্তার দেখাচ্ছিস না। তো যাই হোক, সময় করে এখন গরমের ছুটি পড়েছে স্কুলের যেহেতু, তার জন্য আমরা চলে এলাম এই অ্যাপোলোতে দেখাতে। তো যাই হোক, এখানে সব কিছুই টেস্ট করানো হলো, কোথাও কিছু হলো না, কোথাও কিছু রিপোর্ট পাওয়া গেল না। শেষে ক্যান্সার হাসপাতালেও টেস্ট করানো হলো, সেখানেও কিছু দেখা গেল না, রিপোর্ট ওকে, ভালো আছে এবং এটা এক ধরনের ফোড়া বা সিস্ট বলতে পারো। তো যাই হোক, যখন এই ফোড়াটা হতো তখন আমার বর মানে এটা ভিডিও করে রেখেছিল, আর পুঁজ রক্ত বেরুতো, ফেটে যেত, এটা নিয়ে ভিডিও করে রেখেছিল এবং টেস্ট করানোর পরও ডাক্তারকে এটা দেখানো হলো। ডাক্তার দেখলো এবং বললো এটা সব কিছু টেস্টের রিপোর্ট দেখি এটা ওকে আছে, ভালো আছে, এটা কিচ্ছু নয়, এটা এক ধরনের ফোড়া বা সিস্ট, এটা যদি আবারও হয় তুমি এটা গিয়ে ওখানের কোনো ডাক্তারের কাছে কাটিয়ে নিও, এটা কোনো ব্যাপার নেই, কাটিয়েও নিতে পারো বা হোমিওপ্যাথিক ওষুধ খেলেও এটা ভালো হয়ে যাবে।
তো যাই হোক, শেষ পর্যন্ত যখন এটা শোনা গেল যে এটা কিছু নয়, সত্যি কথা বলতে ভীষণই আনন্দ হলো। এবং আমরা সব কিছু রিপোর্ট দেখার পর, শোনার পর আমরা chennai টা ঘুরলাম, chennai শহর ঘুরলাম, অনেক জায়গায় ঘুরলাম, খুবই ভালো লাগলো। যেহেতু যখন দেখা গেল এটা কোথাও কিচ্ছু নয়, তো এটার জন্য কোনো ওষুধও দেননি কোনো, বা যদি আবার ওই ফোড়াটা হয় তার জন্য কোনো ওষুধ লাগাবারও দেননি, বলে এটা কিছু ভয়ের কিচ্ছু নেই, এটা কোনো ব্যাপার না। তো বললো যখন যদি আবার হয় এই ফোড়াটা তখন অপারেশন করিয়েও নিতে পারো বা নাও করাতে পারো, হোমিওপ্যাথিক ওষুধ খেলেও ঠিক হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, এটা শেষ পর্যন্ত আমাদের ভয় মুক্ত হলো, নাহলে খুবই ভয় লাগছিল। হঠাৎ করেই মানে আমাদের কাছে এটা একটা বড়, মানে এই হঠাৎ করে ফোড়া তিন তিনবার হলো, সেই বছরে তিনবার ঠিক ওই এক জায়গাতেই হতো, আবার যখন হতো পর আবার মিলিয়ে যেত, কোথাও কিছু দেখা যেত না। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা chennai অ্যাপোলোতে দেখালাম, কোথাও কিচ্ছু নয়, সবই রিপোর্ট ভালো, খুবই ভালো লাগলো, ওকে আছে। আর বরমশাই বলল চলো তুমিও যখন এসেছো তো একবার চেক আপ করিয়েই নাও কি হয়েছে, chennai তো বারবার আসা হবে না, আর ঠাকুর করে যেন নাও আসতে হয়। তো আমাদের সত্যি কথা সব কিছু টেস্ট করলাম, না কোনো থাইরয়েড, না কোনো সুগার, না কোনো হাই প্রেশার, কোনো কোথাও কিচ্ছু নেই, সবারই ওকে আছে। আর এর জন্য আমাদের কোনো ওষুধ খেতে হয় না, সামান্য জ্বর জ্বালা সর্দি কাশি হয় সেটার জন্য টুকটাক ওষুধ খায়, তো ঠিক হয়ে যায়, ভগবান না করুক যেন নাও হয়। তো যাই হোক, এই পর্যন্ত আমাদের সবই দেখানো হলো। তো দেখো এইদিকে আমরা মেরিনা সি বিচে এসেছি, আর মেরিনা সি বিচে আমরা পরপর কিন্তু 3 দিন এসেছিলাম। একদিন সকালবেলায় এসেছিলাম আর সন্ধ্যাবেলায় এসেছিলাম দুদিন। এত জায়গাটা ভালো লেগেছে। আর তোমরা যদি মেরিনা সি বিচে আসতে চাও তাহলে কিন্তু সন্ধ্যাবেলায় এসো, যদি তোমরা এসে থাকো বা কোনো দিন যদি আসো তাহলে কিন্তু সন্ধ্যাবেলায় এসো। সন্ধ্যাবেলায় এত সুন্দর লাগে না, অপূর্ব সুন্দর লাগে দেখতে। আর এত সুন্দর লাইট দিয়ে সাজানো গোছানো, খুবই সুন্দর, অপূর্ব সুন্দর। আর তামিলের এত সুন্দর গান বাজছিল, সেই গানটা কিন্তু তোমাদেরকে শোনাতে পারছি না, যেহেতু আমার চ্যানেলে যদি স্ট্রাইক চলে আসে তার জন্য তোমাদেরকে শোনাতে পারলাম না। তো আমার তো ভীষণই ভালো লেগেছে জায়গাটা, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো কিন্তু। আর হ্যাঁ, শোনো শোনো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো, আমায় মনে রেখো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও কিন্তু, কেমন? আজকে আসি গো, অনেক ভিডিও আছে, অনেক ভিডিও দিতে হবে। আজকে আসি, কেমন? তোমরা সবাই কিন্তু আমাকে যারা রোজ দিন ফলো করো এবং রোজ দিন আমার ভিডিও দেখে থাকো, সবাই অপেক্ষায় থেকো। আজকে আসি গো, তোমরা সবাই ভালো থেকো, কেমন? আজকে আসি, টাটা। আমার ভিডিওর অপেক্ষায় থেকো আর আমায় মনে রেখো। আজকে চললাম গো, আজ আসি, টাটা।